স্পেনে বসবাসকারী বাঙালি এবং হচ্ছে সারা পৃথিবী থেকে যত অভিবাসী আছে তাদের জন্য আজকের দিনটি, আজকের দিন নয় আসলে গতকালের যে দিনটি উনিশ তারিখ, উনিশে নভেম্বর, এটা একটা স্মরণীয় একটা দিন। কারণ আমি স্পেনে এসেছি প্রায় ছয় মাসের মতো। এই ছয় মাস থেকেই আমি শুনছি যে স্পেনে অভিবাসী যারা তাদেরকে যেই একটা সিস্টেমের মাধ্যমে টিআরসি প্রদান করা হয়, টেম্পোরারি রেসিডেন্স কার্ড, এটা তিন বছর ছিল। সেই তিন বছর আরাইগো সোশ্যালের মাধ্যমে তিন বছরের যে সিস্টেমটা, সেটা আজকে স্পেনের পার্লামেন্টে একটি বিল পাশ করা হয়েছে যে সেখানে তিন বছরের যেই মেয়াদ ছিল সেটাকে দুই বছর করা হয়েছে। অর্থাৎ আপনি দুই বছর পর কয়েকটা সিস্টেমের মাধ্যমে কিছু নিয়মতান্ত্রিক একটা ব্যাপার আছে, ওই নিয়মতান্ত্রিক যে সিস্টেমগুলো ফলো করলে আপনি দুই বছরের মধ্যে এখানে টেম্পোরারি রেসিডেন্স কার্ড পাওয়ার যে একটা প্রক্রিয়া, সেটা আজকে বাস্তবে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, এটা হবে কি হবে না। প্রতিদিন আজকেও আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছিল। আমি এসেই যেহেতু এটা শুনতেছিলাম, সেটা আমি সবসময় মনে করতাম যে আমি এটা নিয়ে চিন্তা করে লাভ নেই, কারণ স্পেন সরকার বা এই দেশের কর্তৃপক্ষ যখন চিন্তা করবে তাদের প্রয়োজন যখন, তখনই তারা এটা করবে, আমার আপনার প্রয়োজন এটা করবে না। তো ফাইনালি যেহেতু আজকে এটা হয়ে গিয়েছে, এটার জন্য আমিও খুব হ্যাপি আলহামদুলিল্লাহ বলতে পারি। এবং বাঙালি বা এই দেশে যত অভিবাসী আছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা এসছে অবৈধভাবে বসবাস করছে, তো এই দেশ স্পেন আসলে ইউরোপের যতগুলো দেশ আছে, আমি যদি বলি আপনারা সবাই জানেন, আমি অনেক ঘাটাঘাটি করেছি আসার আগে এবং এসেও যতটুকু ফিল করছি আলহামদুলিল্লাহ, পৃথিবীর অনেক সুন্দর সুন্দর দেশ আছে। আপনি নেদারল্যান্ড বলেন, সুইডেন বলেন, সুইজারল্যান্ড বলেন, ইতালি বলেন, অনেক দেশের মধ্যে যেই প্রাকৃতিক যে একটা বসবাসের জন্য আপনার জন্য কতটুকু কমফোর্ট বা আমি বাঙালি হিসেবে আমার জন্য কতটুকু কমফোর্ট, সেটা চিন্তা করলে স্পেন আসলে বেটার। আমি যদি আজকের ওয়েদারের কথা বলি, আমি বাহিরে যখন ছিলাম আজকে দশ ডিগ্রি ছিল। আপনি একটু কল্পনা করেন, বাংলাদেশে দশ ডিগ্রি হলে কিন্তু এটা দশ ডিগ্রি আসলে হয় না, পনেরো ষোলো ডিগ্রি হইলে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে দশ ডিগ্রি টেম্পারেচার হলেও এই দশ ডিগ্রি টেম্পারেচারে কিন্তু আপনি এই টি শার্ট এবং হচ্ছে এই এই কাপড়টা নিয়ে বাইরে আপনি হাঁটাহাঁটি করতে পারবেন বা যেতে পারবেন, যেটা বাংলাদেশে সম্ভব না। এবং গরম আমি দেখেছি যে চল্লিশ ডিগ্রি প্লাস হয়েছে, বাট বাংলাদেশে যেরকম আমরা আঠাশ ডিগ্রি তিরিশ ডিগ্রি হলে প্রচুর পরিমাণ আমরা আর্দ্রতার কারণে ঘেমে যাই, সেটা এখানে হয় না। এবং যোগাযোগ ব্যবস্থার জন্য সারা ইউরোপের মধ্যে স্পেন হচ্ছে বেস্ট যোগাযোগ ব্যবস্থা। এখন বাজে হচ্ছে রাত আপনার দুইটা বারো বাজে। আপনি যেখানেই যেতে চান, এখানে আমার বাসার নিচে হচ্ছে বাস স্ট্যান্ড, সেখান থেকে আপনি নাইট বাসে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। এবং মেট্রো যদি বলেন, প্রত্যেকটা স্টপেজগুলো হচ্ছে আপনার, আপনি যদি হেঁটে যান দশ মিনিট, দশ মিনিট আপনি হেঁটে গিয়ে আপনি যে কোনো ট্রেন স্টেশন অথবা বাস তো যে কোনো জায়গায় ওঠা যায়। তো সেই ক্ষেত্রে বসবাসের জন্য চমৎকার একটা দেশ, সেটা হচ্ছে স্পেন। আপনারা সবাই জানেন, আমি ইউটিউব যখন দেখতাম এখানে আসার আগে, আমার প্ল্যান যখন করি যে আমি স্পেনে আসবো, আমি অনেক কথা বলেছি অনেকের সাথে, কিছু বিষয়ে আমার তিক্ত অভিজ্ঞতা এগুলো শেয়ার করি। সেটা হচ্ছে ভিডিও দেখার সময় কয়েকজন, আমি নাম বলবো না, আপনারা যারা স্পেনের ভিডিও দেখেন আপনারা জানেন, একটা ভিডিওর কথা বলি, সেটা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটর সে বলে যে স্পেন সম্পর্কে আপনি যদি ধারণা নিতে চান, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, পাঁচ ইউরো আমাকে আগে দিবেন, দিয়ে তারপর আমাকে কল দিবেন। সে প্রচুর ব্যস্ত থাকে, এই ধরনের কিছু উদ্ভট মানে হচ্ছে চিন্তা ভাবনা। একটা মানুষকে আপনি তথ্য দিবেন, এটা আরেকটা মানুষের উপকার হবে, একজন বাঙালি বলেন বা যেই ভিডিওটা দেখে। তো আমি এখানে বলতে চাই, আমি যতটুকু জানি, আপনারা যদি তথ্য নিতে চান আমি দিব, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি নিচে দিয়ে দিব, আপনারা আমাকে নক করতে পারেন যদি কোনো আপনারা তথ্য জানতে চান। আমি জানি যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা মানে প্রবাসী হিসেবে বসবাস করছে, বিশেষ করে মিডল ইস্টে, অনেকেই কিন্তু এই দেশে আসে বিভিন্ন মাধ্যমে, ট্যুরিস্ট ভিসায় বা যে কোনো সিস্টেমে তারা আসতে পারে। আসতে চান, আপনাদের কোনো তথ্য লাগলে আমি আপনাদেরকে দিতে পারবো। এবং শুধু মিডল ইস্ট না, যদি ইউরোপের বিভিন্ন দেশ আছে, যে ক্রোয়েশিয়া থেকে প্রতিদিন মানুষ আসতেছে, তারপর আপনারা জানেন যে পর্তুগালের যে একটা সিস্টেম ছিল সেটা বন্ধ হয়ে যাওয়ার কারণে স্পেনে একটা মানে অনেকেই স্পেনে আসতে চাচ্ছে। এবং আপনারা যারা দ্বিধা মানে সংকোচে ছিলেন যে আসবো কি আসবো না, আপনারা আসতে পারেন। কারণ একটা একটা মানুষ যদি এই দেশে আসে, সে কিন্তু তার রিজিক নিয়ে আসবে। একটা মানুষ যখন বাংলাদেশ থেকে আসার পরিকল্পনা করে, সে তার রিজিক নিয়ে আসবে। আমি যতই বলি আপনাকে যে ইউরোপ ভালো না, ইউরোপে অনেক কঠিন, আসলে এই কঠিনের পরেও দেখবেন যে ইউরোপে যারা আসে তারা কিন্তু আর বাংলাদেশে ফেরত যায় না। আপনি one percent zero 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 one percent থাকতে পারে যারা ইউরোপে এসে বাংলাদেশে যায়। কারণ এখানে যত কষ্টই হোক, হয়তো দুই এক বছর, তিন বছর, চার বছর বা পাঁচ বছর আপনাকে কষ্ট করতে হবে, এরপরের যেই সময়গুলো সেগুলো কিন্তু অনেক চমৎকার থাকে, অর্থাৎ সিকিউরড একটা লাইফ বা নিরাপত্তার যেই একটা ব্যাপার সেটা। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই মানে আপনারা আজকে অবশ্যই এই ভিডিও অনেকেই করবে আমি জানি, তারপর আমি এই ভিডিওর নিচে যে যেই সিস্টেমের মাধ্যমে, যেই লিঙ্কের মাধ্যমে আপনি তথ্য, আমি যে কথাগুলো বলছি আসলে কতটুকু বাস্তবসম্মত, আসলেই কি এটা হলো কিনা, সেটার কিছু তথ্য আমি কমেন্ট বক্সে আপনাদের জন্য রাখবো, সেখান থেকে আপনারা দেখতে পারেন। কিছু লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা দেখতে পারেন। এছাড়াও বিস্তারিত অনেক বিষয় নিয়ে আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমি বলবো যে স্পেনের আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে মেট্রো রেলের যে কমিউনিকেশন সিস্টেম কতটা উন্নত তাদের এবং কতটা সহজলভ্য সেটা নিয়ে করেছিলাম। আমি বাস নিয়ে, বাসের যে একটা কমিউনিকেশন সেটা নিয়েও আমি একটা ভিডিও করব এবং এখানকার নিত্য দিনের যেই দরকারি ভিডিওগুলো সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যারা এখানে ইউটিউবিং করেন, এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই পজিটিভ দিকগুলো আপনারা তুলে ধরবেন। অনেক নেগেটিভ বাংলাদেশেও আছে, এখানেও থাকবে, স্বাভাবিক, একটা দেশের সবকিছু তো ভালো হবে না। কিন্তু আপনি যদি ক্যালকুলেশন করেন, আপনি যদি কম্পেয়ার করেন অন্যান্য দেশের তুলনায়, আপনি নেদারল্যান্ডের কথা যদি বলি, দেখেন নেদারল্যান্ড এত সুন্দর দেশ, আপনি ওখানে অবৈধভাবে একদিনও থাকতে পারবেন না। আপনি ফ্রান্সে যদি বলেন, সেখানে এখন আপনি অ্যাসাইলাম সিক করলেন, এটা পেতেও পারেন নাও পেতে পারেন। কিন্তু স্পেন একটা দেশ, এমন একটা দেশ যেখানে আপনি চাইলে এই যে এখন যে সিস্টেমটা করেছে এর মাধ্যমে তাদের লোক দরকার, কারণ হচ্ছে এত বড় একটা দেশ, সেখানে মাত্র সাড়ে চার কোটি জনগণ, অবশ্যই তাদের দরকার, দরকার বলেই তারা কিন্তু অভিবাসী নিচ্ছে। তো স্পেনে যারা আছেন তাদের, আমার মতো যারা আছেন তাদের জন্য আজকের এই সুখের দিনটি, আজকের এই সুন্দর দিনটি অনেক বেশি আপনাদের জন্য আশার বাণী হয়ে বা যে যে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন সেই দুশ্চিন্তার অবসান হয়েছে বলে আমি মনে করি। যারা আসতে চাচ্ছিলেন, ডিসিশন নিতে চাচ্ছিলেন না, তাদের জন্য এটা ভালো হবে আমি মনে করি। এবং ভালোকে ভালো বলুন। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশে যে সিস্টেম ফলো করি না কেন, একজন সুনাগরিক যে মানে কতটা ইম্পর্টেন্ট এখানে, সেটা খুব ইম্পর্টেন্ট। যে আমি কতটুকু এই দেশের পরিবেশ, শুধু আমি যে পেপার্স পাবো ব্যাপারটা এরকম না, পেপার্স পাওয়ার জন্য যেই যোগ্যতাগুলো দরকার আমরা যেন সেগুলো ফলো করি। যেমন বাসে ওঠার সময় যে সিরিয়াল মেনটেন করা, মেট্রোতে আরেকজনের কার্ড দিয়ে আপনি পাঞ্চ করে চলে যাবেন, এইগুলো যেন না করি আমরা। তারপর হচ্ছে উচ্চ সুরে বাসে বা ট্রেনে কথা না বলা যখন মানুষ থাকবে, এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। এবং কথা বলার সময় আপনার কণ্ঠ যেন অন্যের কণ্ঠের উপরে চলে না যায়, এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। এটা আপনার ব্যক্তি জীবনকে অনেক বেশি সমৃদ্ধ করবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট। একজন সুনাগরিক একটা দেশের সব ধরনের নীতি বা নিয়মকে ফলো করা, মানে হচ্ছে এই এইটা এই সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলাটা খুব বেশি ইম্পর্টেন্ট। পেপারসটা খুব বেশি ইম্পর্টেন্ট না, কারণ হচ্ছে আপনার যে ব্যবহার, আপনার যেই চালচলন, এগুলো কিন্তু একটা পরিচয় বহন করে। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে আজকে আমি একটা পোস্ট দেখেছি, সেখানে লেখা যে একটা সিট খালি আছে, তবে সিলেটিরা অ্যালাউ না। এই যে আমি বাঙালি হিসেবে আমি বলছি যে এটা আপনি লিখতে পারেন না, আপনার এই মেন্টালিটি চেঞ্জ করা দরকার। হয়তো আমি, আমার বাড়ি সিলেট, আমি খারাপ করতে পারি, কিন্তু সিলেটের সবাই খারাপ না। আমার বাড়ি ঢাকায়, আমি খারাপ করতে পারি, বাকি সবাই কিন্তু খারাপ না। তো একজনকে দিয়ে আসলে বা দুইজনকে দিয়ে এটা এই এই পরিচয়টা খুবই খারাপ। এই ব্যাপারগুলো আপনারা অ্যাভয়েড করবেন এবং অবশ্যই সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলবেন, এই প্রত্যাশা রেখেই আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।